গণ অভ্যুত্থানের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যক্তিদের উপর খড়গ নেমে এসেছে। এবার গ্রেফতার করা হয়েছে কামাল আব্দুল নাসের চৌধুরী, নজরুল ইসলাম মজুমদার, মেজবাউদ্দিন আহমেদ এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনান। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনির হত্যা মামলার তদন্ত নিয়ে এক প্রশ্নের জবাবে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস সরাসরি কোনো উত্তর দেননি। দেশের গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাকিস্তান থেকে আগত সব ধরনের পণ্যের চালান ন্যাশনাল ক্রাইটেরিয়ার বহির্ভূত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তারা লোকাল ক্রাইটেরিয়ার আওতায় সময়ে সময়ে ঝুঁকি বিবেচনায় ওই দেশ থেকে আমদানির ক্ষেত্রে পণ্যভিত্তিক রিস্ক ম্যানেজমেন্ট চালু রাখার বিষয়ে কাস্টমস হাউসগুলো প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। অন্যদিকে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা নিশ্চিত করতে সক্রিয়ভাবে সহায়তা দিয়ে যাবে ওয়াশিংটন। এতে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। পরস্পরকে কুৎসিত ভাষায় আক্রমণ নয়, ডেমোক্রেটিক পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ এবং রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্সের মধ্যে অনুষ্ঠিত ডিবেটটি ছিল গঠনমূলক এবং সুশীল ভাষায়। ওয়াশিংটন ডিসিতে গুলিবিদ্ধ হয়ে বারো বছরের এক শিশু আহত হয়েছে। স্থানীয় সময় সোমবার বিকেলে ওয়াশিংটন ডিসির জর্জিয়ার এভিনিউর ম্যাকডোনাল্ডের দোকানে এই ঘটনা ঘটে। এ ঘটনার পর বাংলাদেশি community সহ স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হোড হাশারনের প্রায় একশোটি বাড়ি বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। পহেলা অক্টোবর ইসরায়েলে শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতের মধ্যে ইরান ইসরায়েলে প্রায় একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।